পঁয়তাল্লিশ লাখ সৈন্য নিয়ে রীতিমতো আমেরিকার জন্য অন্তিম অপেক্ষা করতেছে ভেনেজুয়েলা। যে কোনো সময় ভয়ঙ্কর কিছু একটা ঘটে যেতে পারে। ভেনেজুয়েলা ইতিমধ্যে তার সর্বশক্তি নিযুক্ত করেছে। আমেরিকা যে কোনো সময় ভেনেজুয়েলায় অ্যাটাক করতে পারে। আর এটাকে কেন্দ্র করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি হুঁশিয়ার দিয়েছে ভেনেজুয়েলাকে। ভেনেজুয়েলা একটা সেকুলারিজম রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কোনো মুসলিম রাষ্ট্র নয়। তাহলে আমেরিকা এবার কি করবে? মুসলিম বিদ্বেষ দেখিয়ে সন্ত্রাসবাদ, উগ্রবাদ, বিভিন্নভাবে সন্ত্রাসী, আইএস, এ ধরনের নানা অজুহাত দেখিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক রাষ্ট্রে অ্যাটাক করেছে। এর মধ্যে আফগান রয়েছে, ইরাক রয়েছে, সিরিয়া রয়েছে, লিবিয়া রয়েছে। এই ধরনের রাষ্ট্রগুলোতে আমেরিকা অ্যাটাক করেছে। কিন্তু এবার আমেরিকা ভেনেজুয়েলা অ্যাটাক করতেছে কেন? সারা বিশ্বে জ্বালানি সমৃদ্ধ যে কয়েকটা রাষ্ট্র রয়েছে তার মধ্যে ভেনেজুয়েলা অন্যতম একটি। ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধান মাদুরো তিনি ইতিমধ্যে জানিয়েছেন, আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি, যদি ভেনেজুয়েলায় কোনো প্রকার আক্রমণ করতে আসে তাহলে এর পরিণতি খুব খারাপ হবে, আমরা কোনো অবস্থায় তাদেরকে ন্যূনতম ছাড় দেব না। ইতিমধ্যে আমেরিকা তার এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে প্রায় আটটি যুদ্ধ বিমান, একই সাথে তাদের সাবমেরিন, এমনকি বিপুল পরিমাণ মিসাইল নিয়ে রওনা দিয়েছে। তার মানে একটা কিছু ঘটতে যাচ্ছে আবারও। সারা বিশ্বে একটা যুদ্ধের দামামা উপভোগ করতেছে পুরো নেট দুনিয়া। উপভোগ শব্দটা এই জন্য বললাম যে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড় চলতেছে। মার্কিন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমেরিকান সোশ্যাল মিডিয়াগুলো রীতিমতো ভেনেজুয়েলা এবং আমেরিকার মধ্যে একটা মারাত্মক ফাইট তারা লক্ষ্য করতেছে। ল্যাটিন আমেরিকায় প্রথমবারের মতো কোনো যুদ্ধ যাচ্ছে দীর্ঘ সময় পর, প্রায় শত বছর পর ল্যাটিন আমেরিকা কোনো যুদ্ধ দেখতে যাচ্ছে। প্রিয় ভাইরা, হঠাৎ করে আমেরিকার চোখ কেন ভেনেজুয়েলার দিকে? ভেনেজুয়েলা ইতিমধ্যে ইরান থেকে বিপুল পরিমাণ সামরিক অ্যাক্সেসরিজ ক্রয় করেছে। এর মধ্যে তারা বিপুল পরিমাণ ড্রোন, যা আমেরিকার জন্য নতুন এক বার্তা বহন করবে। যেহেতু এটি ইরানের ড্রোন, তাই ইরানের কামিকাজে ড্রোন, সেক্ষেত্রে আমেরিকার জন্য এটা একটা হুঁশিয়ারি। কেন হুঁশিয়ারি? এর কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো পর্যন্ত ইরানের মুখোমুখি হয়েছে একবার, অর্থাৎ ড্রোনের মাধ্যমে একবার মুখোমুখি হয়েছে, তা হচ্ছে ইউক্রেনের। ইরানের কামিকাজে ড্রোন এটা রাশিয়া ব্যবহার করেছে, আর রাশিয়া এই ড্রোনগুলো ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে। ইউক্রেন ও আমেরিকার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে আমেরিকা ইউক্রেনকে বিপুল পরিমাণ সমরাস্ত্র দিয়েছে, আর এই ম্যাক্সিমাম সমরাস্ত্র ধ্বংস করে দিয়েছে এই কামিকাজে ড্রোনের মাধ্যমে। আর সে কামিকাজে ড্রোনের বিশাল একটি চালান বর্তমানে ভেনেজুয়েলার হাতে রয়েছে। ভেনেজুয়েলাকে রক্ষার জন্য ইতিমধ্যে চাইনিজরাও হুঁশিয়ার দিয়েছে, যদি ভেনেজুয়েলায় কোনো প্রকার অ্যাটাক করে তাহলে চায়না অস্ত্র সেখানে মোতায়েন রয়েছে। তো হুমকি ধুমকি থাকা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্প কেন যুদ্ধ চাচ্ছেন? এর একটি যৌক্তিক কারণ রয়েছে।
আমেরিকা যখনই কোনো সংকটে পড়ে, দেখেন যখনই কোনো সংকটে পড়ে তখন একটা অভিযান পরিচালনা করে কোনো না কোনো রাষ্ট্রের বিরুদ্ধে। সেটা আমেরিকার শত্রু রাষ্ট্রগুলোকেই তারা বেশি টার্গেট করে। যতবার মার্কিন যুক্তরাষ্ট্র কোনো সংকটে পড়েছে তখনই তারা এই অভিযান পরিচালনা করছে। এই অভিযান পরিচালনার মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণ সমরাস্ত্র বিক্রি করে। যেমন আমেরিকা যখন আফগানে অ্যাটাক করে তখন পাকিস্তান থেকে শুরু করে সৌদি আরব, অর্থাৎ মধ্যপ্রাচ্যের বেশ কিছু রাষ্ট্রের কাছে প্রায় ট্রিলিয়ন ডলার সমরাস্ত্র বিক্রি করছে। সেম একইভাবে ইরাকে, একইভাবে সিরিয়াতে, একইভাবে লিবিয়াতে, অর্থাৎ এই সংঘাতের কারণে, এই যুদ্ধের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ সমরাস্ত্র বিক্রি করে। প্রিয় ভাইরা, আপনি রাশিয়া ইউক্রেনের হিসাবটা দেখেন, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাদিয়ে দিয়েছে আমেরিকা কৌশলে, জো বাইডেন কিন্তু এই যুদ্ধটা বাদিয়ে দিয়েছিল। কৌশলে যখন যুদ্ধটা বেঁধে যায় ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র Britain, France, Germany, Netherland, Finland, Sweden, Hungary, Slovakia থেকে শুরু করে পোল্যান্ড, লিথুনিয়া, এই রাষ্ট্রগুলো কিন্তু ধনী। এই রাষ্ট্রগুলোর কাছে প্রায় ট্রিলিয়ন ডলারের সমরাস্ত্র বিক্রি করছে। আমেরিকার একটা এফ থার্টি ফাইভের দাম কত জানেন? একটা full unit, full costing A to Z, একটা মিসাইল থেকে শুরু করে সব অ্যাক্সেসরিজ প্রায় এক বিলিয়ন ডলার, এক বিলিয়ন ডলার একটা এফ থার্টি ফাইভের দাম। এরপর অ্যাপাচি হেলিকপ্টার, বর্তমান বিশ্বের সবচেয়ে দামি ব্যয়বহুল অ্যাটাক হেলিকপ্টারগুলোর অন্যতম একটা অ্যাপাচি, ফুল কস্টিং মিলিয়ে প্রায় হান্ড্রেড মিলিয়ন ডলারের মতো। চিন্তা করে দেখুন কি পরিমাণ অর্থ রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে আমেরিকা আয় করেছে। এখানে আয়ের থেকে তাদের ব্যয়টা বেশি। সারা বিশ্বে তাদের নয়শোর মতো সামরিক ঘাঁটি রয়েছে। এই সামরিক ঘাঁটিগুলোর মধ্যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রকে। আর এই অর্থ ব্যয়কে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র নানামুখী সংকটে পড়ে যায়। দীর্ঘ সময় পর মার্কিন যুক্তরাষ্ট্র এটা মনে করতেছে যে তাদের জ্বালানিও সংকট পড়তেছে, একই সাথে ভেনেজুয়েলাকে যদি ধরে, ভেনেজুয়েলা আমেরিকার পুরনো শত্রু, পুরনো শত্রু। এক হিসাবে তারা ভেনেজুয়েলাকে টাইট দিবে, শিক্ষা দিবে, অপরদিকে তাদের খায়েশও মিটবে। এখানে আর্জেন্টিনা রয়েছে, ব্রাজিল রয়েছে, প্যারাগুয়ে রয়েছে, উরুগুয়ে রয়েছে, আরও চিলি মিলি আরও অনেক রাষ্ট্র রয়েছে। এই রাষ্ট্রগুলোর কাছে আমেরিকা বিপুল পরিমাণ সমরাস্ত্র বিক্রি করবে। বুঝতে পেরেছেন তাদের কৌশলটা কোথায়? এখানে যুদ্ধ করতে গিয়ে এই যে আটটা যুদ্ধ বিমান, এরপর এয়ারক্রাফট ক্যারিয়ার, এরপর আমেরিকার সাবমেরিন, ধরেন এখানে আমেরিকার পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ হবে। এরপর ভেনেজুয়েলা অভিযান পরিচালনা করে আমেরিকা শর্টকাট একটা অভিযান পরিচালনা করে এখান থেকে বিপুল পরিমাণ জ্বালানি নেবে, ভেনেজুয়েলার গভর্নমেন্ট পরিবর্তন করে দিবে, ভেনেজুয়েলার মাধ্যমে অন্যান্য ল্যাটিন আমেরিকার অন্যান্য রাষ্ট্রগুলোর কাছে তারা সমরাস্ত্র বিক্রি করবে। বা এটা তাদের কৌশল, কৌশলে তারা প্রতিবারে পার পেয়ে যায়। কিভাবে? কারণ অন্যান্য রাষ্ট্রগুলো আমেরিকার এই সমর্থনকে, এই অভিযানকে সমর্থন করে। আমেরিকা অবশ্যই জোর করে সমর্থনটা আদায় করে নেয়। আমাদের পেজটি ফলো করুন, একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।